নমস্কার, Bithi's World চ্যানেলে সবাইকে স্বাগত। তো এই শাকটা কি তোমরা চেনো? এই শাকটা হলো হিংচা শাক। অনেকে এটা হেলেঞ্চা শাকও বলে থাকে। তো এটা সাধারণত পুকুর ডোবার পাশে এই শাকগুলো হয়। তো একজনের বাড়ি গিয়েছিলাম, তো সেখান থেকে দেখতে পেয়ে তুলে এনেছি। তো জল ঝারিয়ে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার একটা বড় বাটি নিয়ে তাতে তিন চামচ, বড় চামচের তিন চামচ মতো বেসন নিয়েছি। বেসনের মধ্যে জল দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়েছি। হাত দিয়ে মাখালে ভালো হয়, তাতে ওই দলা দলা পাকানো শক্ত শক্ত অংশগুলো আর থাকে না। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার ভালো মতো মাখানো হয়ে গেলে এবার ওতে একটু লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে একটু রেখে দিচ্ছি, ভালো করে মাখিয়ে এবার রেখে দিলাম। এরপর গ্যাসটা ধরিয়ে তাতে কড়াইটা বসিয়ে দিয়ে তেল দিয়ে তেলটা গরম হতে রেখে দিচ্ছি। তেলটা গরম হতে শুরু করলে এইবার দুটো বা তিনটে এরকম হিংচা শাকের ডগগুলো হয়, ডোগাগুলো হয়, সেগুলোকে ভালো করে বেসনের সঙ্গে মাখিয়ে নিয়ে কড়াতে দিয়ে দেব। তেলটা প্রায় গরম হয়েই গেছে, তো কড়াতে দিয়ে দিচ্ছি। কড়াইতে তেলটা গরম হয়ে গেল, এবার কড়াইতে দিয়ে দিলাম। বেশ ভালো খেতে লাগে এইগুলো। কড়াইতে আমি এখানে দুটোই দিয়েছি।
So then, why?
বেশ ভালো মতো করে এক উল্টে এদিক ওদিক করে উল্টে ভালো মতো করে ভেজে নিয়েছি। তো এটা গ্রামের দিকে খুবই প্রচলিত হিংচা শাকের বড়া, তো খুব খুবই জনপ্রিয় একটা খাবার। তো এটা ভালো মতো করে এপার ওপার করে ভাজা করে নিয়ে একবারে মুচমুচে হয়ে গিয়েছে। এবার প্লেটে তুলে ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু বিট লবণ। তো কেমন হয়েছে দেখে বলো।